আমার ওই বাসুর বাড়ি আম্মা আম্মা কইতেছে, আমার ওই বাছুরির আমি আর এই গরুর দুধ খাওয়াবো না, কারণ গরুটা চুরি করে নিয়ে গেলে কার দুধ খাইতো। আমি এখন নিয়ত করেছি তোর শাস্তি হইল তুই ওর দুধ খাওয়াবি,
আচ্ছা আচ্ছা, আমি দুধ কনে পাবো?
তোর দুধ পাওয়া লাগবে না। বাছুরির সামনে তোর দিলি ও গুতো মেরে কোনটা নিতে হবে নিবে না। আয়।
ওরে আল্লাহ, গরু কিন্তু এইটা, বুঝতে পারছিস?
হ্যাঁ বিশাল গরু।
এই গরু খোলার সময় যদি ধরা খাস তাহলে বলো তোর পিঠ বাঁচবে না।
হুম,
বলো
আরে পিঠ বাঁচবে না, দূরে থেকে হাসপাতালে এখন ভর্তি হতে পারবো না, সামনে কোরবানির ঈদ।
খোল তাড়াতাড়ি, খোল তাড়াতাড়ি খোল, আমি দেখতেছি। খোল তাড়াতাড়ি খোল, একটা গরু খুলতে যায় তোর যদি। এই আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। বাবু চিনলাম না তো। হ্যাঁ
চাচা কিরাম আছেন
ভালো ভালো।
চাচা? এই যে গরু, এই গরুটা সামনে নিয়ে, সামনে নিয়ে, সামনে নিয়ে। হ্যাঁ
আসো না গরু তো এখন।
আচ্ছা ও আসতে চাচ্ছে না, গরু মনে হচ্ছে মানসির গরু নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই গরুটা আমরা কিনলাম আর কি।
ও এটা
হ্যাঁ হ্যাঁ
এই আমরা দুই ভাই মিলে কুরবানি দিচ্ছি তো, তাই গরুটা কিনলাম। কিরাম হয়েছে চাচা?
না গাই গরু হিসেবে ভালোই হয়েছে, কুরবানির জন্যই এটা বিশাল মানাবে। আপনি ওই জবাই করিয়ে গোস্তও খাতে পারবেন বা দুয়াইয়ের দুধও খাতে পারবেন।
হ্যাঁ তা ঠিক।
এটা ভালো একটা গরু কিনেছেন। তো বাপু কত পড়লো আগে?
গরু পড়েছে এটা আশি হাজার টাকা। হ্যাঁ
আশি হাজার মনে হচ্ছে দু হাজার কমে গিয়ে এটা সত্তর অষ্টাত্তর হাজারের এটা।
না না, তার কারণ আছে তো, তার তো গায়ে গোশ আছে তাই না?
ও তা ভালো, এরম একটা গরু আমিও খুঁজছিলাম, তা সেরম লাইন পাওয়া গেলে কিনতাম।
হ্যাঁ
তা ভালো, যেহেতু কিনা হয়ে গেছে।
না তা বেচা যাবে চাচা, বেচা যাবে।
ও মানে আপনারা ব্যবসাও করেন?
না ব্যবসাও করেছি।
তাহলে এ কথাটা তো আপনি ব্যবসায়ী মনে হয়।
হ্যাঁ, একসাথে তো পার্টনার না,
আপনি আসলে এই যে দেখেন গরুর ব্যবসা করার জন্য এরা গরু মার্কা লোক, মানে এরা মানুষ লাগে,
হ্যাঁ জি।
তা তো
এটা বিষয় বুঝতে হবে।
তা চাচা ওই গরু তো আশি হাজার দিয়ে কিনেছি।
চশমা ভালো।
হ্যাঁ তা আপনি কত দিতে পারবেন?
হ্যাঁ
হুম, পাঁচশো টাকা লাভে ছেড়ে দিবানে, পাঁচশো টাকা লাভে ছেড়ে দিবানে।
এখন বাবু আমি না পাঁচশো না, আমি তোমার বাবু আমি একটা কথা কই, আমি গরু এটা তুমি আশি হাজার দিয়ে কিনি চাও, কথা ঠিক আছে, পঁচাত্তর হাজার টাকা দাম আছে বুঝছ।
আমাকে কিনাই তো আশি হাজার টাকা।
ওরে ও কথা সবাই বলে, কি না এত কি না অত, পরে দেখা যায় কিনার থেকে কম দামে দেয়। তুই বাবু পঁচাত্তর হাজার টাকার জায়গায় ছিয়াত্তর হাজার টাকা দেবো, দিবা তুমি?
আপনি যখন করছেন, শোন এদিক শোন, করছি ছিয়াত্তর হাজার টাকায় কি দেবো?
আলোচনা করে দেখতে পারো।
দিয়ে দেওয়া যাক, বলা তো যায় না, কারণ সামনে কোরবানি না, যা হচ্ছে এতে লাভ, ঠিক আছে।
চাচা এক কাজ করেন, ওই আপনি ওই ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা দিয়ে নেন। হুম, ছিয়াত্তর হাজার পাঁচশো।
এ আবার ভাঙা ভাঙটির মধ্যে আবার আসছে হচ্ছে
না এখন আমার পার্টনার তো বলে দিয়ে যখন তখন দিয়ে দেন, সমস্যা না, লস হবে না আপনার, একটু লস হবে না।
এখন গরু আবার খাওয়ান দাওয়ান ঠিক মতো করে কিনা
হ্যাঁ আরে বাবার,
আরে আল্লাহ, একদম মানে সে ফাটাফাটি একদম, যা দেবেন কিচ্ছুতে মাপ নেই।
গৃহস্থর কাছ থেকে জানিয়ে শুনিয়ে নিছেন তো?
না রে হাত আবার বলা লাগে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, গরু গরু ভালো আছে, গরু খায় ভালো, গরু সব কিছু।
গরু ঠিক আছে, তো টাকা তো বাপু আমার বোর কাছে রাখি, আমি আবার তোমার ওই টাকা নিজে রাখি না, কারণ দেশে যুগ যাবে না খারাপ।
আচ্ছা
হুম
অনেক সময় দেখা যায় চাকু মারিয়ে টাকা নিয়ে যায়, তা নিয়ে গেলি বোন নিয়ে যাক, ও যদি চাকু মারিয়ে নিয়ে যায় তা আমি তোমার বিয়ে করতে পারবো, কিন্তু আমার বউ যদি আমি হারাই যাই তা তার তো একটা সমস্যা না, এই জন্য টাকাটা বোর কাছে রাখি।
হ্যাঁ জি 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 আচ্ছা
তাই বাবু বোর কাছ থেকে টাকাটা নিয়ে আসি নাকি?
আচ্ছা নিয়ে আসেন তাহলে, নিয়ে আসেন নিয়ে আসেন।
নিয়ে আসেন
গরু তাহলে নিশ্চিত তো মানে তোমরা কিনে চাও নাকি?
হ্যাঁ অসুবিধা না, কেনা গরু আমাকে নগদ টাকা দিলাম,
একদম।
নগদ টাকাতে কিনা, ব্যাংক ব্যাংকের টাকা তুলে এনে
কে বলে টাকা, হ্যাঁ কে বলে টাকা নিয়ে চলে গেল, টাকা দিয়ে দিলাম। জি জি জি
গৃহস্থ টাকা নিয়ে চলে গেল।
হ্যাঁ
তাহলে আমি একটু এক কাজ করি, বলছি কি বাবু
জি হ্যাঁ
এদিকে তোমরা যেহেতু গরুর ব্যবসা করো, বলছি এই তোমাকে দুইজনের চলো আমাকে বাড়ি নিয়ে যেয়ে
জি জি
হ্যাঁ
তে ওয়েনে যেয়ে এতে টাকা দেবানে, ঠিক আছে?
বাড়ি নেবেন তো?
চাচা তো বাড়ি নেবেন তাই।
দাঁড়াও, নড়িয়ে না নড়িয়ে না, আমি বলছি শোনো।
হ্যাঁ বলেন বলেন।
এই খোকা, এই ধরেছি, তুই নিয়ে আয়, এই দড়িটা নিয়ে আয়।
ওরে
ওরে চাচা তো ভাব লাগে।
এই ওরে দাঁড়া, কথা কইস নে শালা, আমার গরু আমার কাছে বিক্রি করতেছিস শালা, ভদ্র সেজে তো ঈদের সময় চুরি করা ধরেছিস। এই শালা, এই কি ভাবিস, এই খোকা, এই দড়ি নিয়ে আয় শিগগিরই।
ওরে চাচা তাড়াতাড়ি,
ওরে বাড়া সাউন্ড,
এই শালা কোনগের, এই শালা, এই এই দৌড় মারবি নে, একটা দৌড় দিলিস
ওরে চাচা মরিয়া গেল।
ওরে আল্লাহ রে,
তাই কি? এই ওইটার তোর আনা লাগবে। এ শালা, তুই আমার গরু আমার বাড়ি বেচতেছিস শালা, কার গরু? এই এই
ওরে ওরে চাচা, এ গরু তোমাকে কিনা গরু,
আমার গরু আবার কইস, এই এখনো সত্যি কথা কয়া, আবার কইস কিনা গরু?
ওরে কিনা, ওরে চাচা
এই শালা, শালা এ আমার গাই। আমি সকালবেলা দুয়াই রেখে গেলাম, ওর বাছুর এখনো বাড়ি আম্মা আম্মা করতেছে যে আম্মা কখন আসবা, আমি আইছি নীতি। হ্যাঁ শালা, ওর ওর বাচ্চা দেখবি তুই এখনো? এ গরুর নাম জানিস?
চাচা,
ওর নাম রেখে দিয়েছি অংশাং সুসি।
ওরে আল্লাহ রে চাচা, ওই গরু কিনেছে যে চলে গেছে না, গরু ও কিনেছে।
হ্যাঁ হুম, শালা আবার মিথ্যে কথা কস শালা, সত্যি কথা কয় শালা, চোর কিটা সেটা কর তুই না ও শালা আবার শালা শালা, আমি তোর এখন কিন্তু পুলিশই দেবো।
ওরে না, ওরে টাকা পয়সা সব ওইতিতেছে, চোর ওইতি। ওরে
এ খুকা, তোর মা কনে গেছে রে? তোর মার সাথে আজকে হবে কলাম।
চাচা একটা কথা কব, কষি ওই গরু কিনেছে ওইতি, টাকা দেছে ওইতি।
আবার এই মিছে মিছে এ শালা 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 তোর কিটা সেটা কয়া শালা শালা আগে কোয়া, আগে কোয়া, আগে কোয়া, তারপর ছাড়বো।
আমি শুধু ওর সাথে, আমার প্রধান, ও ও প্রধান। ও চাচা কস্তি গলা ছাড়ো, কস্তি গলা ছাড়ো চাচা। ওরে চাচা আমি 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 চাচা, ও আমি চাচা,
এতক্ষণ পরে সত্যি কথা বেরোইলো। এই তোর এই লেবাস দেখি তো চোর মনে হয় না, তোর তো মনে হয় যে তোর মতো ভদ্র অমায়িক, মাইক ছাড়া লোক আর একটাও নেই।
চাচা আমি এই ভদ্রতার আড়ালে আমি এই কাজগুলো করি চাচা।
C C C C C. আচ্ছা তোর আমি একটা কথা কই রে বাপু চোর, কথাটা শোন।
চাচা
যদি দেশের আইন আদালত তো আছে, চুরি করে ধরা খাস তাই এতে তোর অসুবিধা হয় না?
আছে,
অবশ্যই কিছু চোর যায় আর আসে, যায় আর আসে, এরম নাকি তোরা? আচ্ছা ওইটা বাদ দে, তোর যদি হাতের ক্ষেত্রে ঘেঁষা করে কেটে দিত তাহলে কি অবস্থা হইতো? তুই খারাপ অবস্থা হবে না?
ও খারাপ অবস্থা হবে চাচা। জি চাচা।
তাহলে এই খারাপ অবস্থা তুই তো এই হাত কাটার পরে মনে কর না মানুষের সামনে যেতে পারবি না আত্মীয় স্বজনের সামনে, সব কথা গরু চুরি করে হাত কেটেছে। তাহলে আল্লাহর আইন অনুযায়ী বিচার থাকলে তো তোর বেকায়দা হইতো। এর বাইরে কথা হইলে একটা গরু চাষা কত কষ্ট করে লালন পালন করে, এগুলো চুরি করিস কই না আন্দাজ, আবার সেটা কথা
চাচা আমাকে ভুল হয়ে গেছে চাচা।
এখন ভুলে ধরা খাওয়ার পরে ধরা খাওয়ার পরে ধরা খাওয়ার পরে ভুলে হয়ে গেছে শালা, ধরা খাওয়ার পরে ভুলে গেছে।
হুম ওরে ও মাই গড
আচ্ছা এখন বাদ দে, দেশে তো আইন আদালত আছে, এখন তোর আমি মারধর দেওয়া ঠিক হবে না।
আছে।
তুই আমার গরু, আমার ওই বাছুর বাড়ি আম্মা আম্মা কইতেছে, আমার ওই বাছুরির আমি আর এই গরুর দুধ খাওয়াবো না, কারণ গরুটা চুরি করে নিয়ে গেলে কার দুধ খাইতো? আমি এখন নিয়ত করেছি তোর শাস্তি হইল তুই ওর দুধ খাওয়াবি,
চাচা আমি দুধ কনে পাবো?
তোর দুধ পাওয়া লাগবে না। বাছুরির সামনে তোর দিলি ও গুঁতো মেরে কোনটা নিতে হবে নিবে না। আয়।
আল্লাহ।